দেখুন তো, এটা চিনতে পারেন কি না? দেখে এটা কি মনে হচ্ছে? চিনতে পারছেন না তো? তাহলে শুনুন এর বিস্তারিত। প্রায় চোরার বাজারে কোটি টাকা মূল্যের তক্ষক সহ গ্রেপ্তার তিন হরিহরপাড়ায়। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়াবাজার এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালিয়ে সন্দেহভাজন তিনজনকে দাঁড় করিয়ে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চোরাবাজারের মূল্য প্রায় 1 কোটি টাকার মতো তক্ষক। তারপরে ওই তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তিদের নাম সুজাউদ্দিন শেখ, ফিরোজ আহমেদ। এদের দুজনের বাড়ি বেলডাঙ্গা থানা এলাকায়। প্রদীপ ঘোষের বাড়ি হরিহরপাড়ার চোয়া এলাকায়। জানা যায়, এদের সঙ্গেই দেশের বাইরেও এই তক্ষক কেনাবেচার ও টাকা লেনদেনে যুক্ত আছে বলেই পুলিশের প্রাথমিক অনুমান। ধৃত ব্যক্তিদের আজ বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, কোথায় পাচার করত, কোথায় থেকে নিয়ে আসা হয়েছিল, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24।
সব একটা রোলস রয়েস হবে এরকম কি দামে?
এই খাবে কি খায় কি?
পাতাপাতি খাচ্ছে। এবং চলো পাশে এখান থেকে।
ঠিক আছে। না না, ওই যে।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন? এখনই আসুন AR Studio and Second Hand Camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816779 এই নম্বরে।